ববে দুগুম, দেখেন দ্বিতীয় বাব থেকে এটা কিসের বাব বলেন তো এগুলা? বা হামজা ওয়াসল না বেহামজা ওয়াসল? মানে যেগুলোর মধ্যে হামজা ওয়াসল হয় না। এরপর দেখেন বারো ওয়াজনে তাফঈলুন, কোন ওজনে? তাফঈলুনের ওজনে। আচ্ছা, তো বলা হচ্ছে কি চুন আত-তাসরিফু, চুন আত-তাসরিফু, তার তাসরিফ কোন বাবের মাসদার? দেখেন গারদনিদান, এটা আমরা বলছি না আগে, পেরানা কি করা, রূপান্তর করা বা পরিবর্তন করা। তাহলে সররাফা ইউসাররিফু তাসরিফান, এভাবে শেষ পর্যন্ত, ঠিক আছে? এগুলো আমি আজকের মধ্যে সেম টু সেম ধরবো। এরপর দেখেন তারপর লাস্ট বলা হচ্ছে দেখেন এর মাসদার দেখেন আত-তাকযিবু ওয়াল কিযাবু, আত-তাকযিবু ওয়াল কিযাবু। কালকে আমরা বাবে তফিলের পাঁচটা মাসদার নিয়ে আলোচনা করব। মানে বাবে তফিলের তাফঈলুল মাসদার ছাড়াও আরো চারটা মাসদার আছে, চারটা কিংবা পাঁচটা। বাবে তফিলের তফিল ছাড়াও কয়টা মাসদার আছে? পাঁচটি মাসদার। আচ্ছা, যাওয়ার সময় প্রয়োজন লিখে দিব আমি এটা। দেখেন এক নম্বর হচ্ছে তাফঈলুন, কি রে তাফঈলুন, তাহলে এটা এটার ওজন হচ্ছে আত-তাকযিবু। এরপর লিখতেছে আল কিযাবু, কি লিখেছে? আল কিযাবু, এটাও বাবে তফিলের মাসদার। কিযাবুন এটাও কার মাসদার? তাহলে এই তাকযিব থেকে কয়টা মাসদার আসে? দুইটা, আত-তাকযিবু ওয়াল কিযাবু। দেখেন বলা হচ্ছে কাসীর, কাসীর কুই শখস কো দারুগজান দশতান, কুই শখস কো জুটলানা, কি বলবেন? দারুগজান দশতান। এমন দারুগজান মানে মিথ্যাবাদী, ওই মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা প্রতিপন্নকারী। দারুগজান এটা ইসমে ফাইলে সামাই। দারুগ মানে মিথ্যা, দারুগ মানে কি? জান, এটা আমর সিগা থেকে জাদান মাসদার থেকে, জাদান মানে মারনা, এখান থেকে আমর হচ্ছে মুজারা হচ্ছে জানাত, জানাত থেকে আমর কি? জান। তাহলে দারু জান মিথ্যাবাদী, দশটা মানে করা, এখানে রাখা আর কি। তো এখানে হচ্ছে কাউকে মিথ্যাবাদী রাখা মানে কাউকে মিথ্যা প্রতিপন্ন করা। এটা উর্দু বলবেন কিসি কো জুটলানা, কাউকে মিথ্যা প্রতিপন্ন করা, কিসি কো জুটলানা। জিম চশমে হে ওয়াও তে লামালিফ, জুটলানা, জুটলানা মানে কাউকে কি করা? মিথ্যা প্রতিপন্ন করা। এরপর তারপর দেখেন আত-তাকদিমু, আত তাকদিমু পিশ সুদান, পেশ হোনা, পিশ সুদান মানে পেশ হোনা মানে সামনে হওয়া, পেশ হওয়া মানে সামনে হওয়া। ওয়া পিশ করদান और पेश करना, क्या करना? ফার্সিতে হবে পিশ করদান, উর্দু হবে পেশ করনা, সামনে করা, সামনে হওয়া অথবা সামনে করা। যেমন আমরা পেশ ইমাম বলি না, পেশ ইমাম মানে কি? পেশ মানে সামনে, যে ইমাম পাঁচ ওয়াক্তের মধ্যে পাঁচবারই কি থাকে? সামনে থাকে, এটাই বলা হয়। খতিব কি পিছনে থাকে? তো খতিব তার পাঁচ ওয়াক্তের মধ্যে পাঁচবার থাকতেছে না, ঠিক আছে? তো যেহেতু ইমামটা পাঁচ ওয়াক্তের মধ্যে পাঁচবারই সামনে, এই জন্য কি বলা হয় এটাকে? পেশ ইমাম, ঠিক আছে? আপনার যদি জিজ্ঞেস করেন পেশ ইমাম মানে কি, আপনার মধ্যে পাঁচ ওয়াক্তের ইমাম, পাঁচ ওয়াক্তের ইমামের সাথে পেশ ইমাম কোনো সম্পর্ক আছে? পাঁচ ওয়াক্তের ইমাম পেশ ইমাম মানে যে ইমাম কোথায় থাকে, তো কোনো ইমাম তো পিছনে থাকে না, তুমি পিছনে থাকো ইমাম, কোন ইমাম দিকে থাকে না, পিছনে থাকে না, কিন্তু এটা পাঁচ ওয়াক্তের মধ্যে যদি পাঁচবারই কি থাকে সামনে, এই জন্য কি বলা হয় এটাকে? পেশ ইমাম বলা হয়। এরপরে তারপর আত তাকমিনু লিখছে না, এটা ভুল হবে, এটা হবে আত-তামকিনু, তা মিম কাপ ইয়ানুন, উল্টাপাল্টা হয়ে গেছে। লেখেন আত-তামকিনু, তা মিম কাপ ইয়ানুন, অর্থাৎ মিমটা আগে যাবে, কাপটা পরে পরে হবে। আত-তামকিনু, আত-তামকিনু কি লিখছে? আত-তামকিনু। দেখেন জয়ে দদান, জয়ই দদান, জয়ই এ জয়ই দদান, জাগা দেয় না, জয় মানে জাগা, ইয়াটা কিন্তু ইয়া না কেন নয়, জয় মানে কি জাগা, তাহলে কে দেয় না, কে দেয় না। আচ্ছা এ বাবের অতিরিক্ত চিহ্ন কি বলতে পারবেন? আওয়াজ বড় করেন না। আইন কালিমা তাকরার, সররফা আইন কালিমা তাকরার, তার মানে সত রফা কি মাদ্দা, তাকরার মানে একটা মূল হবে, তাহলে অনুবাদ তামকিন ওটার মাদ্দা কি রে? তো মিম কাপ মকান না, মকান মানে জায়গা, এই জন্য হচ্ছে জয় দদান, জায়গা দেয় না। এরপরে আত-তাযিমু, আত-তাযিমু বুজুর্গ সুদান, কেউ না, হ্যাঁ বুজুর্গ হোনা মানে কি হওয়া, সম্মানিত হওয়া, ঠিক আছে, অথবা বড় হওয়া, বড়া হোনা। বলো তো আমরা ফার্সিতে বুজুর্গ মানে বড়, উর্দুতে বুজুর্গ মানে সম্মানিত, ঠিক আছে, বুঝতে হবে। এরপরে যেমন মনে করেন বলে ফার্সির আমরা বলছিলাম মাদ্রাসে এ বুজুর্গ মানে নাকি সম্মানিত মাদ্রাসা, বড় মাদ্রাসা, ঠিক আছে, বুঝেন না মনে হয়। এরপরে তারপর আত-তাজিরু, আত শতবি করদান, জলদি করনা, শতবি করদান মানে আপনাকে শতফতান এটা পড়ছেন, এটা মানে জলদি করনা, এটা মানেও জলদি করনা, তাজিরু আজ্জালা ইউআজ্জিলু তাজিলান, ঠিক আছে। আচ্ছা এরপর আমরা লাস্টে গিয়ে বাবে তো বিনা মাসদার করে লিখে দিব। তারপর ববে সেবুম বারো বাজনে তাফাউলুন, বারো বাজনে তাফাউলুন, চুন আত তাকাব্বুলু, চুন আত তাকাব্বুলু, পাজি রাফতান। আচ্ছা ওই যে পাজি রাফতান বলছেন না, পান পাজি রাফতান, পাজি রাফতান মানে কবুল করনা, সেম আর কি, পাজি রাফতান কবুল করনা, আত তাকাব্বুলু। তাসরিফে লিখেন তাকাব্বালা। আচ্ছা বলুন তো অতিরিক্ত চিহ্ন কি? শব্দ শুনে তা অতিরিক্ত আইন কালিমা তাকরার, তার মানে একটা আইন কালিমা মূল আরটা কি অতিরিক্ত, তাহলে মাদ্দা কি হবে? তো কবুল না, কবুল মানে রিসিভ করা, গ্রহণ করা, আর তাকাব্বুলু। আচ্ছা এরপরে তাকাব্বালা থেকে তাকাব্বুলান এভাবে শেষ পর্যন্ত। তারপর দেখেন নিচে একদম আত-তাফাক্কুহু, আত তাকাব্বুল পাবে তাফাউল না, আত-তাফাক্কুহু, মিবে, মিবে মানে ফল, খুরদান খানা, খুরদান মানে খানা, কাপ চশমে আলিফ নুন আলিফ খানা, ফল খানা কি খাওয়া, তাফাক্কু মানে কি খাওয়া, তাহলে তাফাক্কাহা জাইদুন অর্থ কি হবে? জায়েদ ফল কেলো, ঠিক আছে, এভাবে। এরপর আত তালাব্বুসু, আত দেরাং করদান, দেরাং করদান, এটাকে অনেকে আবার দরং করদান, এটা দরং না কি দারাং, দারাং নিচে ঠিক আছে, দেরাং করদান দের করনা, ক্যা করনা, দের করনা মানে দেরি করা, কি করা, দেরি করা। এরপর আত তাআজ্জুলু শতফতান, বলুন তো শত মানে জলদি করনা, কি করা, তাড়াতাড়ি করা। আত তাবাসসুমু, আত তাবাসসুমু, দেখেন দান্দান সফিদ করদান, দান্দন সফিদ করদান, এমনি বাংলা অর্থ করলে উর্দু অর্থ করলে হয় দান্দন মানে দাঁত, দাঁড়ালে নুনে গুন্না তে, দাঁড়ালে নুনে গুন্না তে, তাহলে দাঁত, দাঁত সাদা করনা, দাঁত তাবাসসুম মানে দাঁত কি করা, বল কি দাঁত সাদা করা, তাবাসসুম মানে আমরা হাসি আনা বুঝি, দাঁত সাদা করা কি। দেখেন যখন ওই আপনারা জানেন না ক্লোজ আপ, তারপর মনে করেন পেপসোডেন্ট, এগুলো যখন অ্যাড দেয় হাসি দেয় না, হাসি দাঁত দেখা যায় না, দাঁত এগুলো হলুদ হলুদ থাকে মনে হয় না, কিরকম সাদা, তাহলে দাঁত সাদা করার সৌন্দর্য হাসি চিহ্ন না। আর ইসলামের মধ্যে সুন্দর হাসি কোনটা? তাবাসসুম, মুচকি হাসি। এই জন্য দাঁত সাদা করার সাথে তাবাসসুম কথাটা উল্লেখ করছে। আমি আবার রিপিট করতেছি, দাঁত সাদা করাটা সুন্দর হাসির নিদর্শন। তো ইসলামের মধ্যে কি দাঁত দেখে হাসি সুন্দর নিদর্শন নাকি তাবাসসুম, মুচকি হাসা? এই জন্য যেটা পরিভাষার মধ্যে দাঁত সাদা করা আছে সেটাকে কার সাথে তুলনা দিছে? তাবাসসুমের সাথে তুলনা দিয়েছে। দান দান সফিদ করদান, দাঁত ক্যা করে না সাদা করে না, দাঁত কি করা? তো দাঁত ব্রাশ করতেছে এগুলোকে তাবাসসুম বলে, কিন্তু দাঁত সাদা করতেছে আমি, দাঁত সাদা করা মানে কি হাসা, মুচকি হাসা, ঠিক আছে। এরপরে বেদনকে, আচ্ছা আমরা একটা কায়দা পড়ছিলাম, একটু আপনাদের মনে আছে কিনা দেখেন, বাবে তাফাউল, বাবে তাফাউল, বাবে তাফালুল, এগুলোর মধ্যে যখন শব্দ শুরুতে দুইটা তা জবর বিশিষ্ট হয় তখন একটা দাগে হজব করা, দুইটা তা কি হতে হয়, দুইটা তা কি হতে হয় জবর বিশিষ্ট, তখন একটা দাগে হজব করা, কোনো একটা যদি জবর ছাড়া হয় হজব করা যাবে না। এখানে দেখেন এটা কায়দাটার সঙ্গে লিখবে, পূর্ণ পূর্ণ নাই। বেদনকে দরবাবে তাফাউল ওয়া দারবাবে ববে তাফাউল ওয়া তাফাউল ওয়া তাফালুল, কয়টা বাব? তিনটা বাব। আচ্ছা তাফাউল ওয়াকফ করছে, তার মানে কি বাপটা আমি তাফাউল নাকি তাফাউলুন? তো মানুষ তো জিজ্ঞেস করার সময় তো মিন দিয়ে বলবে না, বলবে তবে তাফাউল, তাই না? হ্যাঁ, ববে তাফাউল ওয়া তাফাউল ওয়া তাফালুল, হার জ কে, এই দেখেন জর পরে কে আসলো তুই বলছিলাম, আওয়াজ বড় করে না, এমনি কে মানে জু হয়, আবার কে মানে কে হয়, তবে স্থানের পরে যদি কে আসে অর্থ কি বলছিলাম যাহা, আর যদি সময়ের পরে কে আসে অর্থ জব, মাশাআল্লাহ ঠিক আছে। হার জ কে তারা কি করবেন, হার জায়গা, এই হার জায়গা প্রত্যেক জায়গায় যেখানে দু ত দুতা দার আউয়ালে কালিমে, কালিমাকে আউয়াল মে, কালিমার শুরুতে বেহাম অয়ান এক সাথ আয়ে, বেহাম মানে এক সাথ, এক সাথ, যেখানে বলতেছে এইভাবে তাফাউল তাফাউল তাফালুল, এই বাবগুলোর মধ্যে যেখানে শব্দ শুরুতে দুটা কি আসবে, একসাথে আসবে। রাব বসাত জায়েজ হুবে, রাব মানে জায়েজ, জায়েজ হুবে কে, জায়েজ হুবে কে, কে হতে কি হবে, আগে ফের আছে, তাহলে জায়েজ হুবে কে, জায়েজ হয় যে এক তরফ হজব কুনান, তাহলে জায়েজ আছে একটা কি করবে, আর এটা হজব করবেন কখন, এটা বলছে এখানে, কিন্তু আমরা উপরে কিতাবের মধ্যে অর্থাৎ নাসাবুস সরফের মধ্যে আমরা পড়েছি দুটোটা কি হতে হয়। তার মানে দেখেন তাকাব্বালা, কিরে তাকাব্বালা, আমি দেখেন যদি আমি এটাকে তাকাব্বালা ইয়া তাকাব্বালু না বলতেছে না, তাহলে ইয়া তাকাব্বালু থেকে ওয়াহিদ মুন্নাস গায়েব করলে তা তাকাব্বালু কি কি বলা যায়, তাকাব্বালু। কিন্তু আমি যদি মজহুল করি তুকুব্বিলা ইউতাকাব্বালু, তুকুব্বিলা এখান থেকে হবে তুতাকাব্বালু, এখান থেকে একটা তাহজব করা যাচ্ছে কেন, একটা বেশিষ্ট হয়ে গেছে, ঠিক আছে, দুইটা তাহজব বিষ্ট হতে হবে। ববে চাহরুম, ববে চাহরুম, সুতরাং দেখছেন এখন ওই কিতাবটা পড়াতে এটাতে সুবিধা হয়েছে, কারণ আমি আপনাদেরকে বলছিলাম নেসাবুস সরফ অনেকগুলো কিতাব থেকে সমন্বয় করা হয়েছে এখানে, কিতাবটা সুন্দরের জন্য এটা পড়লে এগুলো একদম খোলাসা হয়ে যায়, নয়তো আপনারা এটা পড়লে তখন আপনারা তুকুব তুতুকুব বিলা থেকে একটা তাহজব করে কি করতে থাকতেন, বসে থাকতেন, কথাটা বুঝতেছেন, তখন আর কোনটা মারুফ কোনটা মজহুল চিনার কোনো উপায় থাকতো না, বলে কায়দাতে পড়ে ফেলছি। ববে চাহারুম চতুর্থ নাম্বার বাব, বার ওয়াজনে মুফাআলাতুন, কোন বাব? মুফাআলা। চুন আল মুকাতালাতু ওয়াল কিতালু, আল মুকাতালাতু বাবে মুফাআলার বাব কয়টা, মাসদার কয়টা? দুইটা, একটা হচ্ছে মুফাআলাতুন আর একটা হচ্ছে ফিআলুন। এই মুফাআলাতুন, মুফাআলাতুন, ফিআলুন, ফিআলুন কার মাসদার? বাবে মুফাআলার মাসদার। এরপরে বয়েক দিগার, এটা কি বলছিলাম, এক दूसरे से করজোর করদান, লড়াই করনা, লড়াই, এক दूसरे से লড়াই, লাম আরে আলিফ ইয়া হামজা ইয়া মাজহুল ইয়া মারুফ, লড়াই, লড়াই করনা মানে একজন আরেকজনের সাথে কি করা, লড়াই করা বা ঝগড়া করা, ঠিক আছে। আচ্ছা, এটা মানে হচ্ছে মুকাতালাতু ওয়াল কিতালু। তাসরিফে কতালা, তাহলে অতিরিক্ত চিহ্ন কি বলতে পারবেন? ফা কলমার পরে সিরফ আলিফ অতিরিক্ত, তার মানে মাথা কি দেখেন, যদি বলে কতালা অর্থ সে হত্যা করলো, কিন্তু কতালা মানে একজন আরেকজনের সাথে নাকি একজন আরেকজনকে হত্যা করলো, একজন আরেকজনের সাথে ঝগড়া করলো, এটা মাথায় রাখতে হবে। বাপ যখন পাল্টে গেছে অর্থের মধ্যে কিঞ্চিত পরিবর্তন আসবে। এরপরে কতালা ইকদ্র মুকাতালাতু ওয়া কিতালান, এভাবে শেষ পর্যন্ত পড়বেন। এরপরে আল মুআকাবাত।
ওয়াল ইকাবু, আল মুআকাবাতু ওয়াল ইকাবু, বয়েক দিগার এক दूसरे से আযাব করদান, আযাব করনা, একে অন্যকে শাস্তি দেওয়া, একে অন্যকে শাস্তি দেওয়া, এক दूसरे से আযাব করনা, ঠিক আছে, অথবা এক दूसरे से আযাব দেনা, এটাও বলতে পারেন। আযাব করদান মাসদার মুরাক্কাব না, অর্থের মধ্যে পরিবর্তন হতে পারে, ঠিক আছে। তাহলে এক दूसरे से আযাব দেনা, একে অন্যকে কি দেওয়া, শাস্তি দেওয়া। এরপর আল মুখাদাআতু ওয়াল খিদাউ, ওই যেমন কোরআন শরীফের মধ্যে ইউখাদিউনা আল্লাহ আছে না, ইউখাদিউনা কোন বাব? মুফাআলা, ঠিক আছে। আমরা এগুলো রমজানের মধ্যে প্র্যাকটিস করছিলাম, ইউখাদিউনা, দেখেন বা মুফাআলা। তো এটা অর্থ কি? ফিরিফতান, ফিরিফতান ধোঁকা দেনা, ফিরিফতান মানে কি দেওয়া, ধোঁকা দেওয়া, এটা খিদা বলা হয়। এরপরে আল মুলাজামাতু ওয়াল লিজামু, আল মুলাজামাতু বহাম লজেম গ্রেফতান, বহাম, বহাম মানে এক সাথ, বহাম মানে লজেম গ্রেফতান, লাজেম করনা, এখানে লাজেম লেনা হবে না, মাসদারে মুরাক্কাব। তো আমরা আগে বলছিলাম মাসদার যখন মুরাক্কাব হয় তখন মাসদারে সদের অর্থ থাকাটা জরুরি নয়, এটা বলছিলাম। অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, ঠিক আছে। তাহলে বহাম লজেম গ্রেফতান, এক এক সাথ লাজেম করনা, এক সাথ একসাথে আবশ্যক করা, মানে একে অন্যকে কি করে নেওয়া, আবশ্যক, এ বলে না, একে অন্যকে আবশ্যক করে নেওয়া। এরপরে আল মুবারাকাতু, মুবারাকা এটা কোন মাসদার? মুফাআলা। হ্যাঁ, বারকাত গিরিফতান লিখছে না, ইয়াটা কেটে দেন, গ্রেফতান হবে, ইয়াটা কেটে দেন, গিরিফতান না গ্রেফতান। দেখেন একটা বিষয় এদিকে দেন, আমাকে দেন কিতাবটা। আমরা এই নুসখায় পড়তেছি না, এই নুসখাটাতে সব শুদ্ধ, এটাতে তো বলবেন তো হুজুর এটা না দিয়ে আমাদেরকে এটা কি জন্য দিয়েছেন? এখানে এক কিতাব শর্টকাট করা আছে, অনেকগুলো কিতাবকে বাদ দিছে, অনেকগুলো কিতাব শর্ট। বিষয়টা বুঝতেছেন? ফুল কিতাব পাওয়ার জন্য এটা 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 মোটা না, দেখতেছেন এখানে কি কি বেশি কিতাব বেশি, এখানে অনেকগুলো কিতাবের সমন্বয়, এটাতে কিতাবগুলো শর্ট করে ফেলছে এই নকশাটাতে। আরেকটাতে জঙ্গে সরফ ধরো আল মুবারাকাত, দেখেন এ খেয়াল করেন, বারকাত গ্রেফতান, গ্রেফতান মানে লেনা, তাহলে কি হবে? বারকাত লেনা বে খুদায়ে আজ্জা ওয়াজাল, কিসে? খুদায়ে আজ্জা ওয়াজাল সে, খুদায়ে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ থেকে কি নেওয়া? বরকত নেওয়া। বরকত আরো কোত্থেকে নেওয়া যায়? ইয়া বেকাসি কোই শখসে, তাহলে কোনো ব্যক্তি থেকেও কি নেওয়া যায় নাকি? এটা শিরিক, শিরিক শিরিক বলতেছে, কোনো ব্যক্তি থেকে কি নেওয়া যায় বরকত? আল্লাহ থেকেও বরকত নেওয়া যায়, বলতেছে না, ব্যক্তি থেকেও কি নেওয়া যায়? বরকত নেওয়া যায়। অথবা ইয়া বেচিজি কোই চিজ সেও কি নেওয়া যায়, কোন বস্তু থেকেও বরকত নেওয়া যায়, যেমন নালাইন শরীফ, ঠিক আছে, রসুল পাকের চুল মোবারক, শার মোবারক, এগুলো থেকে কি নেওয়া যায়? বরকত নেওয়া যায়, ঠিক আছে। এরপরে তারপর দেখেন ববে পাঞ্জুম, ববে পাঞ্জুম বার ওয়াজনে তাফাউলুন, কোন জনে চুন আত তাকাবুলু, চুন আত তাকাবুলু বয়েক দিগার রুবারু সুদান, এই এক दूसरे से, এই এক दूसरे से সামনে হোনা, এটাকে অনেক সময় আমনে সামনে হোনা বলে, আমনে সামনে হোনা, ঠিক আছে? অথবা এক दूसरे से মুকাবেল হোনা, বলেন এক दूसरे से, এটা সবচেয়ে সুন্দর, এক दूसरे से মুকাবেল হোনা, একে অন্যের সামনে সামনে হওয়া, এক অন্যের কি হওয়া। দেখেন এই বাবগুলাতে বাবে মুফালা, বাবে তাফাউল, এই বাবগুলাতে দেখতেছি আমরা পরস্পর একটা অর্থ দিচ্ছে না, এগুলা খাসিয়তের কারণে, বাবের কিসের কারণে? খাসিয়তের কারণে। এটা বাবের খাসিয়ত মুশারাকাত বলা হয় এগুলাকে, পরস্পর করা এই কাজটা, ঠিক আছে? এভাবে অর্থ দেয়। তাসরিফে তাকাবালা ইয়াতাকাবালু নাকি ইয়াতাকাবিলু? ইয়াতাকাবালু, তাকাবুলান বা হুয়া মুতাকাবিলুন, এভাবে শেষ পর্যন্ত। নিচে দেখে একটা মাসদার আছে একদম শেষে, আত্তাকা ফাতুনা ফুতু, আত্তাকাবুলু, ফাতু কেমনে হবে? আত্তাকা ফুতু, আত্তাকাবুলু নাকি তাকাবালু? তাকাবুলু, তাহলে তাকা ফুতু। দেখেন বয়েক দিগার এক দুসরে সে সুখনে পেনহন গুফতান, সুখনে পেনহন, পেনহন, পেনহন মানে হচ্ছে গোপন, বাংলা কি রে? তাহলে এক দুসরে সে চুপাই, সুখান মানে কথা, সুখনের রাজা বলে না, সুখনের রাজা মানে কি? আওয়াজ নাই, রেজার কথা, সুখনের রেজা মানে কি? রেজার কথা, ঠিক আছে? তাহলে সুখনে পেনহন মানে গোপন কথা, নাকি সুখনে পেনহন মানে রেজার কথা? কি গোপন কথা। তাহলে এক দুসরে সে চুপাই বাত, এক দুসরে সে গুফতান, একে অন্যকে গোপন কথা বলা। আপনারা একজন একজন গোপন কথা বলেন যেগুলো আর কি, ঠিক আছে? একজন একজন কি বলা, গোপন কথা বলা, এটাকে বলা হয় আত্তাখাফুতু, ঠিক আছে? এরপরে আত্তাআরুফু, আত্তাআরুফু। আচ্ছা, এই বাবের অতিরিক্ত চিহ্ন বলতে বলেছি তাকাবালা, অতিরিক্ত চিহ্ন কি? শুরুতে তা অতিরিক্ত, ফা কালমার পরে আলিফ অতিরিক্ত। এরপরে আত্তাআরুফু, আত বয়েক দিগার শেনখতান পেহচাননা, এটা শনাক্তন ন, শেনখতান এক দুসরে সে পেহচাননা, একে অন্যকে কি করা, চিনা জানা, একে অন্যকে পরিচয়, একে অন্যের পরিচয় লাভ করা বা একে অন্যকে চেনা। এরপরে আত্তাফাখুরু, মাদ্দা কি বলেন তো? ফহর মানে কি রে? ফহর মানে কি? অহংকারে বলছে আত্তাফাখুরু। বয়েক দিগার এক দুসরে সে ফহর করদন, কি করা? একে অন্যের সাথে গোপন করা, অহংকার করা, একে অন্যের সাথে অহংকার করা। তাহলে আমাদের চারটা ভাব শেষ, অর্থাৎ কি শেষ? বেয়ামদের ভাব শেষ। এখন দেখেন রুবাই শুরু হবে। আম্মা রুবাই, ফের রুবাই নিজ বর দু করে আস। রুবাইও কয় প্রকার? রুবাইও কয় প্রকার? দুই প্রকার। ইয়ে কি মুজাররদ, ওই সুলাসি দুই প্রকার ছিল না, মুজাররদ মাজিদ ফি। রুবাইও কয় প্রকার? মুজাররদ মাজিদ ফি। আচ্ছা বলেন তো, আমাদের সুলাসি একটা প্রকার বাকি ছিল না, কোন প্রকারটা বাকি আছে বলেন তো? সুলাসি মুলহাক বেরওয়াই। আমরা বলছিলাম রুবাই আলোচনা করার পরে এটা আলোচনা আসবে, দেখেন সামনে আসবে। দেখেন এক মুজাররদ, কে মুজাররদ কাকে বলে? কে দারু, আওয়াজ বড় করে, কে দারু? হরফে জয়েদ না বসাত, যার মধ্যে অতিরিক্ত অক্ষর হয় না, হরফ জয়েদ নেহি হবে। দুয়াম মুনশাইব, মুনশাইব মানে কি বলেছিলাম? মাজিদ ফি। মুনশাইবের সাথে মাজিদ ফি সম্পর্ক কোথায়? মুনশাইব মানে শাখা প্রশাখা হওয়া, মানে বেশি হওয়া। মাজিদ ফি মানে কি? বেশি হওয়া, যার মধ্যে বেশি হয়েছে, তাহলে মুনশাইব। কে দারু? হরফে জয়েদ বসাত, হরফে জায়েদ হুবে, হরফে হোনা হুবে। এরপর দেখেন আম্মা অন কে দারু ফের ও, এগুলো বারবার রিপিট হচ্ছে না, এর বড় হাক দেখা দেখেন কেন অনেকজনে। ফের ও জিসমে, অতঃপর ওয়াহা যার মধ্যে হরফে জয়েদ না বসাত, অতঃপর ওয়াহা যার মধ্যে অতিরিক্ত কর হয় না, তার মানে কার কথা বলতেছে? কার কথা বলতেছে? মুজাররদের কথা বলতেছে, ঠিক আছে। অন র অর্থাৎ রুবাই মুজাররদের জন্য এক ববাস, রুবাই মুজাররদের কয় বাপ? কয় বাপ? এক বাপ। ওয়া ইন বব, और ये इस बाप ये बाप লাজিম ওয়া মুতাআদ্দি নিস আমাদে আস भी আয়া হে, এই বাবটা লাজিমও এসেছে, তার মানে এই বাব থেকে লাজিম শব্দ আসতে পারে, মুতাআদ্দি শব্দ আসতে পারে, নাকি এরকম যে শব্দটা লাজিম সেটা মুতাআদ্দি না। এরপর দেখেন ববে আউয়াল, ববে আউয়াল বারওয়াজনে ফালালাতুন, বারওয়াজনে চুন আল বাসারাতু, চুন আল বাসারাতু বারঙ্গিখতান, এই বারঙ্গিখতান এই অর্থটা সবসময় ভুলে যাবে না, মাথায় রাখতে হবে। উবাহার না, হাম আলিফ বে আলিফ, ঠিক আছে, বে চশমে হে, আলিফ রে নুন আলিফ, উভারনা, উভারনা মানে উত্তেজিত করা, কি করা? উত্তেজিত করা, ঠিক আছে, উত্তেজিত করা। তসরিফে আ বাসারা ইউবাসিরু বাসারাতান ফাহুয়া মুবাসির, এভাবে শেষ পর্যন্ত। এরপর দেখেন আত-দাহরাজাতু, আত বেসিয়র গার্দনিদান, বেসিয়র মানে কি রে? আগে বলছেন জিয়াদা, গার্দনিদা মানে ফিরানা, তাহলে জিয়াদা ফিরানা আদ-দাহরাজা। এরপরে তাহলে এটার মূল অক্ষর কয়টা রে? এখানে অতিরিক্ত অক্ষর কি নাই। এরপর নাকি অতিরিক্ত অক্ষর বের করার চেষ্টা করবেন। তারপর দেখেন আল আস কারাতু, আল আস কারাতু লস্কর সখতান, লস্কর বানানা, লস্কর মানে সৈন্য দল। হ্যাঁ, আমাদের এখানে লস্কর এটা না, আমাদের লস্কর মানে বুঝাই যে চামচা, মানে দালাল আর কি। এখানে লস্কর মানে দালাল না, কি সৈন্য দল, ঠিক আছে, লস্কর। যেমন আপনাদেরকে বলেছিলাম উর্দু ভাষার অপর নাম কি ভাষা? লস্করি ভাষা। লস্করি ভাষা মানে দালালদের ভাষা, কাদের ভাষা? সৈন্য দলের ভাষা। অর্থাৎ এই ভারত, ভারতের মধ্যে, হিন্দুস্তানের মধ্যে, আফগানিস্তান থেকে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আরো বিভিন্ন ভিন্ন এখানে শ্রীলঙ্কা টিলঙ্কা যা আছে, এগুলো সব সৈন্যদল এসে হিন্দুস্তানে একত্র হইতো। ওই সুলতান মাহমুদ গজনবীর আমলে, এর আগের আমলে, মুঘলদের আমলে এরা একত্রিত হইতো। এখন এরা একজনের কথা একদম বুঝতেছে না। তো না বোঝার পরে কি করছে, এরা একটা ভাষা বানাইছে, বলে যেটা সবাই বুঝবে। তো একটা দুইটা শব্দ বানাইছে, এরপরে বিস্তৃত ভাষা হয়েছে, এটার নাম হচ্ছে উর্দু ভাষা। উর্দু ভাষার নিজস্ব কোনো সোর্স নাই। বাংলা ভাষার সোর্স আছে না? বাংলা ভাষা কোন ভাষা থেকে আসছে? সংস্কৃত থেকে, কি আছে না? সংস্কৃত থেকে প্রাকৃত, প্রাকৃত থেকে বাংলা ভাষা, এভাবে কি আছে না? এভাবে শব্দটা রূপান্তর হয়েছে। যেমন আরবি ভাষার আদি শব্দ ল্যাটিন আছে, অনেক কিছু আছে, অনুভাবে ইংলিশের মধ্যে ল্যাটিন আছে নাকি নাই? আছে। কিন্তু উর্দু ভাষার কোনো আদি ভাষা নেই, কারণ এটা হচ্ছে লস্করি ভাষা। কি ভাষা রে? সেই জন্য তো এদিকে কায়দা মিললে ওদিকে মিলে না, এদিকে মিললে এদিকে মিলে না। কথাটা বুঝতেছেন? দুনিয়া যত যা খেলাফি গেছে সবগুলো উর্দুতে। এরপর শুধু মুখস্থ করতে হয়। আল কান্তারাতু, আল কান্তারাতু পুল বাস্তান, পুল, পুল মানে পুল, কালভার্ট আছে না, আমরা যেটাকে পুল বলি আর কি, পুল বাস্তান, এটা ফার্সি শব্দ কিন্তু পুলটা, পুল বাস্তান, বাস্তান মানে বাঁধ না, তাহলে পুল বাঁধ না, অর্থাৎ কালভার্ট নির্মাণ করা। কি নির্মাণ করা? কালভার্ট নির্মাণ করা। এরপরে আজ জাফারাতু, আজ রং করদান বেজাফারন, জাফরান সে, জাফরান দিয়ে কি করা? জাফরান ছিলেন কিরকম এগুলো দেখতে, লাল লাল ফুলের পাপড়ির মতো, কি আছে এগুলো দ্বারা তাবিজ লেখা হয়, অনেক যারা তাবিজ লেখে লাল লাল করে, এ জাফরান দিয়ে অনেক দামি জিনিস। আবার যারা মনে করেন ওই যে শাহী বিরিয়ানি, তারপর শাহী কিছু মাংস টাংস করে রান্না করে, এরা এখানে জাফরান মিশ্রিত করে। কথাটা বুঝতেছেন? এটা কালার হওয়ার জন্য এবং একটা স্মেল আসে এখান থেকে। বিষয়টা বুঝছেন? এটা জাফরানের ব্যবহার, তাবিজ লেখা, তারপর বিভিন্ন কালার করা, এগুলো কিছু করা হয়। জাফরান অনেক দামি এই জিনিস, জাফরান গুলার। বিষয়টা বুঝতেছেন? এতটুকু থাকবে ইনশাআল্লাহ। কালকে আমরা রুবাই মুন্সির আলোচনা করবো। আজকে আমরা ওই বাবে তফিরা মাসদারগুলো একটু লিখে দিই। দেখেন এটা আমি কি লিখেছি বলুন তো দেখি, আবার বলুন তো, মাসাদের নাকি মাসাদেরে? মাসাদেরে বাবে তফিল অর্থ কি হবে? বাবে তফিলের মাসদার, অথবা তফিল, তফিলের বাবের মাসদার। এভাবে কি কি দেখেন, এক নাম্বার হচ্ছে তাফঈলুন, কি তাফঈলুন, এগুলো কালকে মুশকিল। আরেকটা হচ্ছে তাফআলুন, কি তাফআলুন? তাফঈলুন ওজনে তাসরিফুন, তাফঈলুন ওজনে তাফআলুন ওজনে তাকরারুন। আপনারা তাকরার বলেন না, তাকরার কোন বাবের মাসদার? তাহলে তাকরার থেকে ফেনা মাঝে কি আসবে না? কারা তাকরারা কি হবে? কাররারা, ঠিক আছে, এভাবে কাররারা না কাররারা। এরপরে তাহলে তাফঈলুন তাফআলুন, এরপর তিফআলুন, তিফআলুন ওজনে তিবিয়ানুন, তিবিয়ানুন, তাহলে এটা কি হবে রে? ফের মাঝে কি হবে? আব্বানা না কি বাইয়ানা, এগুলো তো অতিরিক্ত না, আমি শুধু রেখে দেখতেছেন অতিরিক্ত এটা আব্বানা বলে কি বাইয়ানা, বাইয়ানা ইউবাইয়িনু তিবিয়ানান, কি আছে এভাবে। তারপর তারপর ফিআলুন, কি বলছি? এখানে আমরা পড়ছি কিযাবুন, আর তাকযিব ওয়াল কিযাব পড়ছি না, কিযাবুন। আরেকটা আছে ফাআলুন, কি ফাআলুন মানে সালামুন, সালামুন বলতে পারেন, কালামুন বলতে পারেন। তাহলে সালামুন হলে সালাম কোন বাবের মাসদার? সালাম কোন বাবের মাসদার? নাকি আপনি সুরাজি মুজাররদ চিন্তা করবেন, বলা সালামা ইয়াসলিমু এরকম মনে হয়। সাল্লামা তাসলিমান অথবা সালামান। অনুবাদ কালাম কোন বাবের মাসদার? বা তুমি তাহলে কাল্লামা হবে, কালামা নয়। কাল্লামা ইউকাল্লিমু তাকলিমান অথবা কালামান। কথাটা বুঝে গেছে?